নমস্কার, এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো আপনারা কি করে ই-শ্রম যখন রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন তখন দেখাচ্ছে অলরেডি রেজিস্টার্ড, সেই ই-শ্রম নাম্বারটা বা ই-শ্রমের ইউএন নাম্বারটা কি করে আপনারা সার্চ করবেন বাই Aadhaar Card দিয়ে, সেই প্রসিডিওরটা আপনাদেরকে দেখাবো। আপনারা এই প্রথমে এই লিঙ্কে চলে আসবেন বা আপনাদের যে এই ই-শ্রমের অফিসিয়াল পোর্টালে চলে আসবেন। অফিসিয়াল পোর্টালে এসে পরে এই যে এখানে ক্লিক করুন, আপনারা এই অপশানে ক্লিক করুন, যে লগ ইন পোর্টাল আছে এখানে ক্লিক করুন, রেজিস্টার ই-শ্রমে ক্লিক করলে পরে দেখুন আপনার কাছে এরকম একটা ড্যাশবোর্ড খুলবে। আপনারা এখানে কি করবেন, এই যে ওয়ান স্টপ সলিউশন, এই ওয়ান স্টপ সলিউশনে যাবেন। ওয়ান স্টপ সলিউশনে গেলে পরে কি আছে দেখুন, নো your UAN number, know your UAN, এখানে ক্লিক করবেন। এবার ক্লিক করলে পরে আপনার এখানে Aadhaar কার্ডের নাম্বারটা ইনপুট করতে বলবে এবং এই ক্যাপচাটা দিতে বলবে। আপনি Aadhaar কার্ডের নাম্বারটা ইনপুট করে দিন। এবার ক্যাপচাটা ইনপুট করে দিন। ক্যাপচাটা এখানে দেখে দেখে ইনপুট করুন ঠিকঠাক করে। আমি ইনপুট করে আপনাদের কাছে দেখাচ্ছি। এবার আমি সাবমিট অপশানে ক্লিক করছি। দেখুন এবার Aadhaar রেজিস্টার যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বার ওটিপি পাঠানো হয়েছে, দেখতেই পাচ্ছেন এই যেখানে দেওয়া হয়েছে। ওটিপিটা আমি সাবমিট করছি এবং ভ্যালিডেট অপশানে ক্লিক করছি। দেখুন আমার কাছে ইউএন নাম্বার কিন্তু শো করে গেছে। এইভাবে কিন্তু আপনারা ইউএন নাম্বার খুব সহজেই সার্চ করতে পারবেন। এবার এই ইউএন নাম্বারে ধরুন আপনার ইউএন নাম্বারে আপনার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারটা আপনার কাছে নেই। এবার আপনাকে কিন্তু ইউএন নাম্বারটা আপডেট করতে হবে, কারণ এই যে ইউএন নাম্বার সার্চ করতে গেলে কিন্তু আপনাদের অবশ্যই সেক্ষেত্রে আপনার ইউএন লিঙ্কড যে E-Shram কার্ড করার সময় যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বার ওটিপি যাবে, Aadhaar লিঙ্ক মোবাইল নাম্বার কিন্তু নয়। এবার এই নাম্বারটা খুঁজে পেতে হলে কিন্তু আপনার সেই ইউএন লিঙ্কড মোবাইল নাম্বারটি লাগবে। সেটা আপডেট করতে গেলে আলাদা প্রসিডিওর আছে। সেক্ষেত্রে আপনারা কিন্তু এই যে ওয়ান স্টেপ সলিউশন এখানে আবার আসবেন, log in using Aadhaar, log in using Aadhaar করবেন। লগ ইন ইউজিং Aadhaar করলে পরে আপনার এখানে মোবাইল নাম্বার চাইবে, এখানে যে কোনো মোবাইল নাম্বার আপনি দিতে পারেন। এখানে ক্যাপচাটা দেবেন, ক্যাপচাটা দিয়ে এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে পরে আপনার ওটিপি যাবে, আবার এই ক্যাপচাটা এখানে বসাবেন, ওটিপিটা সাবমিট করে সাবমিট অপশানে ক্লিক করবেন। এবার এখানে আপনার Aadhaar নাম্বার দিতে বলবে, এই যে Aadhaar নাম্বার বা ভার্চুয়াল আইডি দিতে বলবে, এখানে আপনারা দেবেন। এবার ফিঙ্গারপ্রিন্ট, আইরিশ, ওটিপি এগুলোর মধ্যে আপনারা যে কোনো একটা চুজ করবেন। ফিঙ্গারপ্রিন্ট যদি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করতে পারেন, আইরিশ যদি থাকে আইরিশ দিয়ে করতে পারেন। আমি ওটিপি দিয়ে করবো, এখানে ওটিপিটা সিলেক্ট করব। ওটিপিটা সিলেক্ট করে এখানে ক্যাপচাটা ফিল আপ করবো। তারপর ক্যাপচার, এখানে ওটিপি আসবে, আমি আপনাদের দেখাচ্ছি যে ওটিপি সিলেক্ট করলে পরে সাবমিট অপশন আসবে, সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার পরে এবার Aadhaar যে লিঙ্কড মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বার ওটিপি যাবে, এখানে ওটিপিটা বসাবো, এই ক্যাপচার এখানে ফিল করে দেবো, ভ্যালিডেট অপশনে ক্লিক করব। এবার দেখুন আপনার ইনফরমেশনটা এখানে চলে আসবে, name, date of birth full আসবে না, এক্সেস করা থাকবে, কেটে দেওয়া থাকবে। এখানে আপনারা এখানে এই যে আপডেট প্রোফাইল আছে দেখতে পাচ্ছেন, এই যে আপডেট প্রোফাইল, এখানে ক্লিক করবেন।
এবার এখানে দেখুন পার্সোনাল ইনফরমেশান, আপডেট প্রোফাইলে যাওয়ার পরে যে পার্সোনাল ইনফরমেশান আছে এই পার্সোনাল ইনফরমেশানে ক্লিক করতে হবে। আপনারা এখানে অ্যাড্রেস চেঞ্জ করতে পারেন, এডুকেশন অ্যান্ড ইনকাম চেঞ্জ করতে পারেন, অকুপেশন আপনারা যে সার্ভিস ডিটেলস দিয়েছিলেন সেটা চেঞ্জ করতে পারেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস চেঞ্জ করতে পারেন। তারপর এখানে আমি প্রিভিউ করলে পরে আপনারা যেটা আপডেট করলে সেটা দেখতে পাবেন। আমি এখানে এই অপশানে ক্লিক করছি। এবার উপর থেকে একটা পপ আপ আসবে, এটা ইয়েস করে দেবেন। এবার দেখুন আপনার কাছে মোবাইল নাম্বার এডিট করার অপশন কিন্তু চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন এডিট অপশন, আপনারা যদি চান এই এডিট অপশন করে কিন্তু এডিট করতে পারেন। এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারও চেঞ্জ করতে পারেন, ইমেল আইডিও চেঞ্জ করতে পারেন, আপনারা যা খুশি চেঞ্জ করতে পারেন এখানে। তো আমি কিছু চেঞ্জ করছি না, আমার যেহেতু রেজিস্টার্ড মোবাইল নাম্বার সেম আছে, তো আমার প্রয়োজন নেই চেঞ্জ করার, আপনাদেরকে দেখানোর জন্য এটা করেছি। আপনার এডিট অপশানে ক্লিক করবেন, এডিট করলে পরে নতুন করে ওটিপি ভেরিফাইড হবে, সেটা আপনারা করে নিতে পারেন। সেখানে ওটিপি ভেরিফাই করার পরে দেখুন আপডেট অপশন আছে, নিচের দিকে আপডেট অপশন আপডেট করবেন। আপডেট করলে পরে কিন্তু সঙ্গে সঙ্গে আপনার আপডেটটা হয়ে যাবে। আপনি তারপরে প্রিভিউ অপশানে গিয়েও সেটা চেক করতে পারেন আপনার আপডেট হলো কি না। এই যে প্রিভিউ অপশন আছে, এই প্রিভিউ অপশানে গেলে পরে কিন্তু চেক করতে পারেন কি হয়েছে না হয়েছে। তো যাক, এইভাবে আপনারা কিন্তু আপনাদের মোবাইল নাম্বারটি আপডেট করতে পারবেন অনায়াসেই, যদি আপনারা সেই ইউএন রেজিস্টার্ড মোবাইল নাম্বার আপনার কাছে না থাকে, এইভাবে আপডেট করে আপনাদের কাজটি কিন্তু করতে পারেন। ভিডিও আর দীর্ঘায়িত করছি না। ভিডিওটি যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, অন্যদের জন্য শেয়ার করবেন। ধন্যবাদ।